আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সেকেন্ড ইয়ার 2022 বাইশ তে শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং যারা বিভিন্ন বর্ষ থেকে ইংরেজি নন ক্রেডিট কম্পালসরি ইংলিশ সাবজেক্টে পরীক্ষা দিয়ে তোমরা অকৃত কার্য হয়েছে অর্থাৎ যাদের ইমপ্রুভমেন্ট রয়েছে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে এবং আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে তিনটি পার্টিরই ক্লাস দিচ্ছি তিনটি প্লে লিস্টে আজকে আমরা প্যাচেস প্লে লিস্টে অর্থাৎ পার্টের দ্বিতীয় ক্লাসটি করব প্রথম ক্লাসে আমরা আমি যে তোমাদের ষোলোটি সাজেশন দিয়েছি ষোলোটি প্যাচে আশা করি এই ষোলোটির ভিতর থেকে তুমি কমন পাবে আর যদি ভাগ্য খারাপ থাকে অর্থাৎ কমন না বাঁধে আশা করি এই বিষয়বস্তুর উপর ভিত্তি করেই আসবে এবং তুমি এই ষোলোটি প্যাসেজ প্র্যাকটিস করলে তুমি যে কোনো প্যাসেজ আসলে নিশ্চিত তুমি পেরে যাবে এটা প্রত্যাশা করি তো আজকে আমরা দ্বিতীয় প্যাসেজটি আলোচনা করবো প্রথম ক্লাসে আমরা জুলাই টোয়েন্টি ফোর এর যে আন্দোলন সম্পর্কে পড়েছিলাম তো আজকে পড়বো যে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর এর আন্দোলনে গ্রাফিতির ভূমিকাটা কী ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমার কাছ থেকে যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস নিয়েছো তারা পেজ নম্বর সেভেন বের করো আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করনি নি তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা দুটি যে হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো করে হোয়াটসঅ্যাপে এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে প্রিয় শিক্ষার্থীরা অনেকগুলো কথা বলে ফেলেছে ইন্ট্রোতে চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে জুলাই মুভমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেছে জুলাই পোম্পেন টোয়েন্টি টোয়েন্টি ফোর যেটা কোটা আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা যায় সেই আন্দোলনে আমাদের গ্রাফিতি অর্থাৎ স্লোগান অথবা চিত্র এগুলো কিন্তু বিশেষ ভূমিকা পালন করেছিল আজকের প্যাসেজের বা আজকের কম্প্রিহেনশনের আলোচনার গুলোই কিন্তু জুলাই মুভমেন্টের সেই গ্রাফিতিগুলো প্যাসেজটি তোমাদেরকে পড়াচ্ছি তোমরা বইটি বের করে মিলে মিলে দেখো কোথায় অন্য ওয়ার্ড রয়েছে আমি অবশ্য আমার বইতে বাংলা অর্থ দিয়ে দিয়েছি বঙ্গানুপাত দিয়ে দিয়েছি তোমরা সেটা দেখে অবশ্যই ভালো করে বুঝতে পারবে দেখো জুলাই মুভমেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর ইজ ইন বাংলাদেশ বাংলাদেশে দু সালের জুলাই মুভমেন্ট ওয়াস মার্ক্ট দেখো মার্ক শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্যমণ্ডিত হওয়া চিহ্নিত হওয়া এখানে হিসেবে কাজ করেছে অর্থাৎ বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন অর্থাৎ সেটা বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছিল বাই ওয়াইড স্প্রিট প্রোটেস্টস বিস্তৃত বা ব্যাপক রকমের প্রতিবাদের মাধ্যমে অ্যান্ড সিগনিফিক্যান্ট পাবলিক আউট অর্থাৎ গুরুত্বপূর্ণ জনতার তোমার প্রতিক্রিয়ায় আউটক্রাই শব্দ অর্থ তুমি বলতে পারো প্রতিক্রিয়া অর্থাৎ জনতার বিশেষ প্রতিক্রিয়ার মাধ্যমে এটি গুরুত্বপূর্ণ হয়েছিল ছড়িয়ে গিয়েছিল বা দ্বারা এটি বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছিল আচ্ছা অ্যান্ড গ্রাফিতি বিকেম আ পাওয়ারফুল ফর্ম অফ এক্সপ্রেশন গ্রাফিতি হয়েছিল একটি শক্তিশালী প্রকাশ মাধ্যম ডিউরিং দিস টাইম এই সময়টিতে অ্যাজ স্টুডেন্টস অ্যান্ড অ্যাক্টিভিস্টস টুক টু দ্য স্ট্রেটস টু ভয়েস দেয়ার ডিমান্ডস যখন ছাত্রছাত্রীরা এবং এই আন্দোলনের কর্মীরা তারা রাস্তায় নেমেছিল টু ভয়েস প্রতিবাদ করতে মানে ভয়েস মানে সেখানে কণ্ঠ জাগরণ ঘটনা অর্থাৎ বলার জন্য প্রকাশ করার জন্য দেয়ার ডিমান্ডস তাদের দাবিগুলো তখন দ্য ওয়ালস অফ সিটিস শহরের রাস্তাগুলো ট্রান্সফর্মড পরিবর্তন হয়ে গিয়েছিল এন টু ক্যানভাসেস চিত্রে ফর পলিটিক্যাল আর্ট রাজনৈতিক অঙ্কনের জন্য দিস গ্রাফিতি ক্রুশাল রোল গ্রাফিতি একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ইন ইং কনভে মানে হচ্ছে প্রদান করা কি প্রদান করা দ্য সেন্টিমেন্টস আবেগ প্রদান করা অব দ্য মুভমেন্ট এই আন্দোলনের অ্যান্ড মোবাইলাইজিং অর্থাৎ গতিশীল করার জন্য সাপোর্ট সাহায্য বা সমর্থন এমন দ্য পাবলিক জনসাধারণের মধ্যে গ্রাফিথ অ্যাজ আ ভিজুয়াল রিপ্রেজেন্টেশন ভিজুয়াল মানে হচ্ছে দৃশ্যমান আর রিপ্রেজেন্টেশন মানে প্রকাশভঙ্গি তার মানে গ্রাফিতি হচ্ছে একটি দৃশ্যমান প্রকাশভঙ্গি হিসেবে কাজ করেছিল অব দ্য ফ্রাস্ট্রেশনস হতাশার প্রকাশভঙ্গি হোপস আশার প্রকাশভঙ্গি অ্যান্ড অ্যাসপাইরেশন এবং ভরসার প্রকাশভঙ্গি অব দ্য ইয়থ যুবকদের মেসেজেস অব সলিডারিটি ঐক্যের বার্তা রিসিস্ট্যান্স প্রতিরোধের বার্তা অ্যান্ড কলস ফর জাস্টিস ন্যায় বিচারের বার্তা যেগুলো সুসজ্জিত করেছিল দ্য অফ ইউনিটি একটি একতার অনুভূতি এবং তাছাড়া দ্য ইউজ অফ গ্রাফিতি এই গ্রাফিতির ব্যবহার অ্যালাউড ইন্ডিভিজুয়ালস ব্যক্তিদেরকে বা প্রত্যেকটি ব্যক্তিকে অনুমতি প্রদান করেছিল কি প্রদান করতে মানে কি করতে অনুপ্রাণিত করেছিল টু এক্সপ্রেস প্রকাশ করতে সাহায্য করেছিল এবং অনুমতি প্রদান করেছিল এখানে অ্যালাউ শব্দ অর্থ আমরা জানি অনুমতি প্রদান করা এখানে অ্যালাউ শব্দ শব্দটা মানে তোমার সাহায্য করেছিল অর্থে ব্যবহৃত হয়েছে দেয়ার ওপিনিয়ন্স তাদের মতামত প্রকাশ করতে ফ্রিলি স্বাধীনভাবে কোথায় ইন এ স্টেট ইন এ সোসাইটি একটি সমাজে হয় যেখানে ট্র্যাডিশনাল ফর্মস ট্র্যাডিশনাল মানে ঐতিহ্যবাহী বা প্রচলিত ফর্মস অব প্রোটেস্ট যেখানে প্রতিবেদের প্রচলিত ধরন বা রূপগুলো আর অফ এন মেট প্রায়ই সেগুলোকে সাক্ষাৎ করা হতো বা সেগুলোর সাথে দেখা হতো উইথ রিপ্রেশন মানে হচ্ছে তোমার সহিংসতার মানে দমনের সরি রিপ্রেশন মানে হচ্ছে দমন দমনের মাধ্যমে সেটাকে কী করা হতো বলো তোমার এক্সপ্রেস করা হতো আচ্ছা দি আর্টওয়ার্ক রেজুনাইটের এই শিল্প শিল্পকাস অর্থাৎ গ্রাফিটি রেজোনাইটেড অর্থাৎ তারা বলেছিল কি বলেছিল ওই দ্য পাবলিক জনগণের কথা বলেছিল জনগণের সাথে সমস্বরে সুর মিলিয়েছিল ড্রয়িং অ্যাটেনশন যেটা এনেছিল দৃষ্টি আকর্ষণ করেছিল টু দ্য ইস্যুস সমস্যাগুলোর প্রতি অ্যাট একেবারে যেটা ঝুঁকিতে রয়েছে অ্যান্ড এনকারেজিং কনভারসেশনস এবং কথোপকথনকে উৎসাহিত করেছিল অ্যারাউন্ড ডেমোক্রেসি গণতন্ত্রের চারপাশে অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতার চারপাশে অ্যান্ড গভর্নেন্স এবং সরকার গঠনের জন্য এডিশনালি তাছাড়া গ্রাফিতি গ্রাফিতি তোমার ক্যাপচার করেছিল বা দখল করেছিল কি দখল করেছিল বা দৃষ্টি আকর্ষণ করেছিল কিসের দ্য অ্যাটেনশন মানে মনোযোগ বা দৃষ্টি আকর্ষণ করেছিল অব দ্য মিডিয়া মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করেছিল আর কীসের দেখো অ্যাপ্লাইং দ্য মুভমেন্টস ম্যাসেস যেটা সরি এমপ্লিফাইং এমপ্লিফাই শব্দ অর্থ বিবর্ধিত করা প্রসারিত করা যেটা প্রসারিত করেছিল দ্য মুভমেন্টস মেসেজ এই আন্দোলনের বার্তা বিয়ন্ড লোকাল বাউন্ডারিস আমাদের দেশীয় বা স্থানীয় বাউন্ডারিকে ক্রস করে সারা পৃথিবীতে এই আন্দোলনের বক্তব্য বা কথা প্রচারিত হয়েছিল দ্য ইমেজারি সবি অ্যান্ড স্লোগানস এবং স্লোগানগুলো স্প্রেড র্যাপিডলি দ্রুত ছড়িয়ে গেল থ্রু সোশ্যাল মিডিয়া সামাজিক মিডিয়ার মাধ্যমে রিসিং আ গ্লোবাল অডিয়েন্স সেটা পৌঁছে গেল বৈশ্বিক শ্রোতাদের কাছে বা দর্শকদের কাছে অ্যান্ড ফস্টারিং সেটা গঠন করেছিল ইন্টারন্যাশনাল সোলিডিটির আন্তর্জাতিক ঐক্য দ্য সিগনিফিকেন্স অব গ্রাফিতি গ্রাফিতির তাৎপর্য ডিউরিং জুলাই মুভমেন্টের সময় ডাস লাইস নট অনলি ইন ইটস আর্টিস্টিক ভ্যালু শুধু এর শৈল্পিক মূল্যবোধের মধ্যেই সীমাবদ্ধ নয় বাট অলসো ইন ইটস অ্যাবিলিটি এর সামর্থ্যের মধ্যে সীমাবদ্ধ টু ইন্সপায়ার অ্যাকশন অর্থাৎ এই গ্রাফিতিগুলো একটা মানে মানুষের কাজ করার জন্য মিছিলে এসে প্রতিবাদে এসে মানুষকে যে অ্যাকশন করার জন্য অনুপ্রাণিত করেছিল এই গ্রাফিতি ক্রিয়েট অ্যাওয়ারনেস সচেতনতা সৃষ্টি করেছিল অ্যান্ড ফেসিলিটেড ডায়লগ মানুষের মধ্যে কথোপকথনকে সহজ করে দিয়েছিল অ্যারাউন্ড ক্রিটিক্যাল সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ইস্যুস চরম বা গভীর বা বিশেষ সামাজিক এবং রাজনৈতিক সমস্যার মধ্যেও এই গ্রাফিতে আমাদের কথোপকথনকে আমাদের প্রকাশভঙ্গিকে আমাদের প্রতিবাদের ভাষাকে অত্যন্ত সহজভাবে ফুটিয়ে তুলতে সাহায্য করেছিল শিক্ষার্থীরা আমাদের এই যে প্যাসেজগুলো সাম্প্রতিক আমাদের পরীক্ষায় ম্যাক্সিমাম সাম্প্রতিক বিষয়ক প্যাসেজ দিয়ে থাকে তো তোমরা যেহেতু জুলাই মুভমেন্ট আমাদের খুবই আলোচিত একটি বিষয় টপিক তো এখান থেকে আমরা বেশ কিছু প্যাসেজ যেগুলো বিভিন্ন কলেজের পরীক্ষায় আমরা পেয়েছি বা বিভিন্ন রকমের তোমার টেস্ট পেপার থেকে পাওয়া সাম্প্রতিক প্রশ্ন থেকে সেগুলোই তোমাদেরকে এগুলো প্র্যাকটিস করানো হচ্ছে তো দেখো আমরা এবার আমাদের প্রশ্নের দিকে চলে যাই আমাদের পরীক্ষায় কি কি প্রশ্ন থাকে তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের এক তাকে মানে প্যাসেজে চারটি প্রশ্ন সাধারণত থাকে আমাদের টোয়েন্টি মার্কস প্রথমত আমাদের প্রশ্নের উত্তর করতে হয় তিনটি প্রশ্ন এখান থেকে এই তথ্যগুলো এই যে প্রশ্ন যা বলেছে সেই তথ্যগুলো তুমি প্যাসেজ থেকে খুঁজে বের করে উত্তরগুলো লিখবে আচ্ছা তো এটার জন্য তোমাকে অবশ্যই প্যাসেজটা ভালো করে বুঝতে হবে আদারওয়াইজ তোমাকে উত্তর করাটা কঠিন হয়ে যেতে পারে এই জায়গাটাতে তোমাদের সাথে একটু কথা বলা প্রয়োজন এইটা যে তোমরা অনেকে মনে করো যে এই এই প্রশ্নগুলো হয়তো দেখা যায় আমি বানাই লিখতে হবে প্যাসেজ থেকে লিখলে হবে না এটা কিন্তু একটা ভুল ধারণা তোমাকে তথ্যটা লিখতে হবে তুমি যদি প্যাসেজ থেকে তথ্যটা সঠিকভাবে উপস্থাপন করতে পারো তাতেও হবে আবার তুমি তোমার নিজের ভাষায় ব্যাখ্যা করে যদি তথ্যটা উপস্থাপন করতে পারো সেটাও হবে এখানে মূল বিষয়টা হচ্ছে তথ্যটাকে উপস্থাপন করা আমরা প্রথমে প্রশ্নটি পড়ি যে কী তথ্যটা চেয়েছে এখানে এখানে চেয়েছে হাউ ডিড গ্রাফিতে সার্ভ অ্যাজ আ ফর্ম অফ এক্সপ্রেশন কীভাবে গ্রাফিতি একটি প্রকাশের মাধ্যম হয়ে গিয়েছিল বা প্রকাশের রূপ হিসেবে কাজ করেছিল ডিউরিং দ্য জুলাই মুভমেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর দু জুলাই মুভমেন্টে এই গ্রাফিতিগুলো কীভাবে মানুষের প্রকাশভঙ্গির বা এক্সপ্রেশনের জায়গাটা হয়েছিল বা এক্সপ্রেশনের রূপ হয়েছিল কিভাবে হয়েছিল আমরা প্যাসেজ থেকে যদি খুঁজে বের করি তাহলে কিন্তু আমরা এখানে পাবো দেখো এইখানে রয়েছে গ্রাফি সার্ভ অ্যাজ এ ভিজুয়াল রিপ্রেজেন্টেশন অব ফ্রাস্ট্রেশন হোপস অ্যান্ড অ্যাসপারেশন অফ দ্য তারপরে তুমি বলতে পারো যে মেসেজেস অব তোমার কি বলে সলিডারিটি রেসিস্ট্যান্স অ্যান্ড কল ফর জাস্টিস অ্যাডন্ট উইথ দ্য স্ট্রেটস ক্রিয়েটিং এ সেন্স অফ ইউনিটি এবং এই যে কথাটা তুমি যদি লেখো তাতে কিন্তু হয়ে যাচ্ছে তো তোমার প্যাসেজ থেকে আগে বুঝতে হবে প্যাসেজের যে তোমার কি প্রশ্ন চাচ্ছে সেটাকে তোমাকে ধরতে হবে তো যাই হোক তো আমি পরীক্ষা কিভাবে উপস্থাপন করবো আমরা পরীক্ষা প্রথমে লিখে নেব আনসার টু দা কোশ্চেন নং ওয়ান ঠিক আছে আনসার টু দা কোয়েশ্চেন নং ওয়ান এটা প্রথমে আমরা লিখে নেব মাঝ বরাবর আমরা অনেকে এটা ঠিক মতো উপস্থাপন করি না এটা আমাদের ঠিক মতো উপস্থাপন করতে হবে অনেকে আনসার টু দ্য কোয়েস্ট নং এরকম লেখো এরকম না লেখে তোমরা পুরোটা লিখবা তোমরা লিখবে যে আনসার টু দ্য কোয়েশ্চেন নং এটা লেখার পরে তুমি যেহেতু এর আগের উত্তরটা করছো এটা ঠিক মাছ বরাবর দিবা তোমরা অনেকে বাম পাশে দাও তো বাম পাশে দিলে যে হবে না আমি সেটা বলছি না বাট মাঝখানে দিলে তোমার ভালো হবে আর তুমি যেহেতু এক জায়গায় উত্তরটা করছো তুমি এক দাগ লিখে যে উত্তরটা আমি দেখো কপি করে এনেছি সেটা আমি এখানে রেখে দিচ্ছি কারণ এখানে চেয়েছে কি বলো হাউ ডিড ইড গ্রাফিক সার্ভ অ্যাজ এ ফর্ম অফ এক্সপ্রেশন uh, during দ্য জুলাই মুভমেন্ট টোয়েন্টি এই কথাটা কিন্তু বলেছে তো আমি এটা উত্তরটা করলাম যে কিভাবে এই জুলাই মুভমেন্টে গ্রাফিতি একটি প্রকাশ মাধ্যম বা প্রকাশের বিষয় হিসেবে কাজ করেছিল সেটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি তারপরে প্রশ্নটি বলেছে হোয়াট মেসেজেস আর কনভেটেড থ্রু দা গ্রাফিতি গ্রাফিতির মধ্যে কি মেসেজ বা কি বার্তা প্রদান করা হয়েছে আচ্ছা আমরা প্যাসেজ একটু খুঁজি যে গ্রাফিতি কি বার্তা দিয়েছে আমরা যদি এই প্যাসেজ থেকে দেখি যে এখানে লেখা আছে দেখো থার্ড প্যারাই বইটা তোমরা খেয়াল করো বইটার পেজ নম্বর সাথে থেকে আমি পড়াচ্ছি তো এডিশনালি এই জায়গাটার পর থেকে যদি তুমি লেখো যে গ্রাফিতি ক্যাপচার দ্য অ্যাটেনশন অব দ্য মিডিয়া এমপ্লিফাইং মুভমেন্টস দ্যসে বিয়ন্ড লোকাল বাউন্ডারিজ দ্য ইমেজারিয়ান স্লোগানস স্প্রেড থ্রু র্যাপিডলি থ্রু সোশ্যাল মিডিয়া রিসিং আ গ্লোবাল অডিয়েন্স অ্যান্ড ফ্রস্টোরিং ইন্টারন্যাশনাল সোলেরিটি এইটুকু কথা কিন্তু তুমি লিখতে পারো তাতে তোমার এখানে মেসেজের ব্যাপারটা চলে আসে রাইট সো এখানে তুমি দুই লিখে

আচ্ছা এখান থেকে যে উত্তরটা পেয়েছিলাম ভিজুয়াল রিপ্রেজেন্টেশন আচ্ছা এখান থেকে আমরা পেতে পারি অথবা এইখানে দেখো প্রথম পেড়ায় দেখো আচ্ছা as স্টুডেন্টস অ্যান্ড একটিভিস্ট টুক টু the স্ট্রেটস টু ভয়েস দার ডিমান্ডস দি ওয়াল্স অফ সিটিস ট্রান্সফর্ম into টু ফর পলিটিক্যাল আর্টস দিস played প্লেড এ ক্রুশাল রোল ইন the দ্য সেন্টিমেন্টস অফ দ্য মুভমেন্ট অ্যান্ড সাপোর্ট ফ্রম পাবলিক আচ্ছা পাবলিক অ্যারাউন্ড দ্য পাবলিক এই কথাটা যদি আমি কপি করে নিয়ে যাই তাহলে কিন্তু আমার উত্তরটা হয়ে যাচ্ছে যদিও এখানে একটু প্রশ্নটা করেছিল তোমার কাছে একটু ব্যাখ্যা চাচ্ছিলো ব্যাখ্যাটা কি চাচ্ছিলো দেখো যে হাউ ডিড গ্রাফিতি ইম্প্যাক্ট কীভাবে গ্রাফিতি প্রভাব বিস্তার করেছিল দ্য ভিজিবিলিটি অফ দ্য মুভমেন্ট এই আন্দোলনের ভিজিবিলিটির জন্য বা মানুষের সামনে প্রকাশ করার জন্য তো সেখান থেকে আমরা এখানে ক্যানভাসের কথাগুলো পলিটিক্যাল আর্টের জন্য সেটা লিখতে পারি তারপর যেটা হচ্ছে আমাদের মুভমেন্টকে মোবাইলাইজ করেছিলো বা গতি সম্পন্ন করেছিল সেটা লিখতে পারি তাই হচ্ছে আমাদের কি বলো দাগের উত্তরটা দুই দাগে আমাদের কী আসবে দুই দাগে আসবে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া তুই শিক্ষার্থীরা তোমরা মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া উপস্থাপন করার জন্য একটি বক্স করবে বক্সটা অবশ্যই পেন্সিল দিয়ে করবে লিখবে কলম দিয়ে সেটা কীরকম যে তোমার মানে ভিতরে লিখবে কলম দিয়ে আর কি এটা এভাবে প্রথমে বি লিখলা লেখার পর একটা বক্স নিলা ধরো এরকম একটা বক্স তোমরা নিবা আমি দেখাচ্ছি আচ্ছা তো এই বাম পাশেটা লিখবো হচ্ছে মেইন আইডিয়া মেইন আইডিয়া আর তোমার ডান পাশে লিখবো হচ্ছে সাপোর্টিং আইডিয়া অর্থাৎ তোমার এই প্যাসেজের যে মূল বিষয়বস্তুটা সেটা তোমাকে লিখতে হবে এবং তারপর তোমাকে সাপোর্টিং আইডিয়া লিখতে হবে বলো তো এই প্যাসেজের মূল আইডিয়াটা কী নিশ্চয়ই গ্রাফিতি শুধু গ্রাফিতি না লিখে তুমি লিখবে যে দ্য ইমপ্যাক্ট অফ ইমপ্যাক্ট অফ গ্রাফিতি অন দি জুলাই মুভমেন্ট অফ টোয়েন্টি ফোর অর্থাৎ গ্রাফিতের যে ইটা তোমার কি বলে ইমপ্যাক্টটা সেটা নিয়ে তোমাদের প্যাসেজ আলোচনা করা হয়েছে তো এটা হচ্ছে আমার কি বলো মেইন আইডিয়া এবার তুমি সাপোর্টিং আইডিয়া তুমি কি প্যাসেজ থেকে যে মূল মূল পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো তুমি তুলে ধরবে ছোটো কথায় অল্প কথায় প্রকাশ করলে ভালো না পারলে তুমি প্যাসেজের লাইনগুলো উঠিয়ে দাও কোনো অসুবিধা নেই তবে তোমাকে এখানে মূল যে কী পয়েন্টসগুলো সেইগুলো তোমাকে আনতে হবে দেখো আমরা আলোচনা করেছিলাম আমাদের মূল যে টপিক সেটা হচ্ছে ইম্প্যাক্ট অব অফ অব জুলাই মুভমেন্ট অফ টু থা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবার এই জুলাই মুভমেন্টের যে প্রভাবগুলো রয়েছে সেগুলো আমরা প্যাসেজ থেকে খুঁজে বের করতে পারি আচ্ছা তো আমরা সাপোর্টিং আইডিয়াগুলো বের করব যে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে সাপোর্টিং আইডিয়াগুলো বের করবো প্রথমত সাপোর্টিং আইডিয়াটা হচ্ছে দেখো জুলাই মুভমেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর ইন বাংলাদেশ ওয়াজ মার্কড বাই ওয়াইড স্প্রিড অ্যান্ড সিগনিফিক্যান্ট পাবলিক আউটক্রাই এটা নিলাম তারপরে আমরা নিব হচ্ছে আর একটা লাইন নেব যে গ্রাফিতি গ্রাফিথ এ পাওয়ারফুল ফর্ম অফ এক্সপ্রেশন ডিউরিং কথাটা আমরা নিতে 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 পারি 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 তারপরে আমরা হচ্ছে এই এই লাইনটা আইডিয়াটা যে দিস গ্রাফিতি প্লেড এ ক্রুশাল রোল ইন কনফিং দ্য সেন্টিমেন্টস অফ দ্য মুভমেন্ট এটুকু নিলাম শুধু আচ্ছা আরো দুটো আইডিয়া যদি আমরা নিই প্যাসেজের শেষ দিকে আসো যে গ্রাফিতি কি বলো ক্যাপচার অ্যাটেনশন অব দ্য মিডিয়া আমরা শুধু কি পয়েন্টসটা নিচ্ছি আমরা বিস্তারিত তথ্য নিচ্ছি না জাস্ট আইডিয়াগুলো নিচ্ছে যেহেতু মেইন আইডিয়াটাকে সাপোর্ট করে এমন আইডিয়াগুলো আমাকে নিতে হবে আচ্ছা আমরা চারটা আইডিয়া নিলাম এরপরে আমরা আর একটা আইডিয়া যদি নেই যে দ্য সিগনিফিকেন্স আচ্ছা তো হ্যাঁ দ্য সিগনিফিকেন্স অফ গ্রাফিতি ডিউরিং দ্য জুলাই মুভমেন্ট লাইস নট অনলি ইন আর্টিস্টিক ভ্যালু বাট অলসো ইন ইটস এবিলিটি টু ইন্সপায়ার অ্যাকশন এটুক যদি আমরা নেই এই যে পাঁচটি লাইন আমি লিখলাম তোমাকে চারটা বা তিনটা বা পাঁচটা তোমার যে কটা ইচ্ছে করে সে কটা লিখবা আমি এই তথ্যগুলো এখানে এভাবে উপস্থাপন করব প্রথমত আমি একটা বক্স করলাম বক্স করে তোমার হচ্ছে এই মূল আইডিয়ারকে সাপোর্ট করে এমন কিছু সাপোর্টিং নিয়ে আমি লিখলাম যে আচ্ছা গেল তারপর হচ্ছে আমি একটু এখানে দাক দিচ্ছি মানে ডাক নম্বর দিচ্ছি তোমরা ওইভাবে পরীক্ষায় যে আইডিয়াগুলো প্যাসেস থেকে পিক করবে সেগুলো তোমরা এরকম দাক নম্বর দিয়ে লিখবে তো মনে রাখবে যে একেবারে অন্ধের মতো বা না বুঝে প্যাসেজ লাইন কপি করা যাবে না আমাদেরকে আইডিয়া গুলো বুঝতে হবে যে কোন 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 আইডিয়া প্রকাশ করছে তাহলে আমি টোটাল পাঁচটি আইডিয়া এখান থেকে চারটি আইডিয়া নিয়েছি আচ্ছা হ্যাঁ জুলাই মুভমেন্ট স্প্রেড এটা বলছি পাওয়ারফুল ফর্ম অফ এক্সপ্রেশন ডিউরিং দিস টাইম দিস গ্রাফিথি প্লেড এ ক্রুশাল রোল ইন কনভেইয়িং দ্য সেন্টিমেন্টস অফ দ্য গ্রাফিতি ক্যাপচার অ্যাটেনশন অফ দ্য এইটা আর একটা আইডিয়া অবশ্য আমি এটা দিই নেই আচ্ছা তুমি জিটা হাতের করে দিলাম তো এই হচ্ছে আমার পাঁচটা সাপোর্টিং আইডিয়া তো মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া আশা করি তোমরা বুঝতে পেরেছো এরপর আমাদের প্রশ্ন আসে ওয়ার্ড মিনিং আচ্ছা কীভাবে উপস্থাপন করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার বইতে অবশ্য লেখা আছে আমি সেইগুলোই থেকে তোমাদেরকে পড়াই দিচ্ছি যাতে তোমাদের পরবর্তীতে পড়তে সুবিধা হয় আচ্ছা তো সি নম্বর মাঝখানে তোমরা সি লিখে নেবে তারপরে তোমরা আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে উত্তরটা করবে প্রথমে মাঝখান বরাবর সি লিখে নিলে আচ্ছা ফাইন তারপরে তুমি তোমাকে এখানে কি বলেছে দেখো রাইট দ্য মিনিংস অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস নিম্নলিখিত শব্দগুলোর অর্থ ইংরেজিতে লেখো মানে অর্থগুলো লিখতে হবে আচ্ছা অ্যান্ড মেক সেন্টেন্সেস উইথ দেম সেগুলো দিয়ে বাক্য রচনা করো এখানে তোমাকে সাতটি বা আটটি প্রশ্ন দেওয়া থাকবে তোমাকে যেকোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে তো দেখো এখানে যে শব্দগুলো দিয়েছে আমি সেগুলো তোমাকে প্রথমে বলছি গ্রাফিতি এই গ্রাফিতির অর্থ বলতে হবে মানে সিনোনিম ঠিক না তুমি ব্যাখ্যা দিয়েও লিখতে পারবে সিনোনিম লিখলেও হবে তোমার ইচ্ছা তো তুমি লিখতে লিখতে পারো পারো আবার যেভাবে অর্থাৎ প্রথমে গ্রাফিতে মিনিংটা মানে কি গ্রাফিতি মানে হচ্ছে রিটার্ন ড্রোন মেসেজেস অন পাবলিক সার্ফেসেস অর্থাৎ কোনো একটা পাবলিক সার্ফেস সেটা দেয়াল হোক প্ল্যাকার্ড হোক হোক বা মানে তোমার বিভিন্ন রকমের জাস্ট গণভবন হোক মানুষের বিল্ডিং হোক সেইগুলোতে যে লিখিত বা আঁকা যে বার্তা সেটাকে আমরা গ্রাফিতি বলে থাকি বাক্য রচনা করতে পারো যে দি গ্রাফিতি অন দা ওয়াল আ পাওয়ারফুল মেসেজ দেয়ালে গ্রাফিতির বার্তাটি মানে গ্রাফিতিটি একটি শক্তিশালী ন্যায় বিচারের বার্তা দিয়ে থাকে তারপর এক্সপ্রেশন মানে প্রকাশভঙ্গি তো মিনিংটা বলতে পারো দ্য প্রসেস অফ মেকিং অর থট আরিংস নোন চিন্তা অথবা অনুভূতিকে জানানো এটাই হচ্ছে তোমার এক্সপ্রেশন বাক্য রচনা করতে পারো আর্ট ইজ এ ফর্ম অফ এক্সপ্রেশন দ্যাট ক্যান ইন্সপায়ার চেঞ্জ সলিডারিটি অর্থাৎ তোমার বলতে পারো একতা তো মিনিংটা বলা যায় কি বলো সলিডারিটি মিনিংটা হচ্ছে ইউনিটি অর এগ্রিমেন্ট এবং ইন্ডিভিজুয়ালস উইথ কমন ইন্টারেস্ট বাক্য রচনা করো দ্য গ্রাফিতি ডিপিক্টেড মেসেজেস অফ সলিডারিটি অ্যামং দ্য প্রেস্টার্স তারপরে অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা সেটা বলতে পারো মিনিংটা যে বিং রেসপন্সিবল ফর অ্যাকশনস কারো কাজের জন্য করা বা দায়িত্বশীল থাকা যেমন দা মুভমেন্ট ডিমান্ডেড অ্যাকাউন্টেবিলিটি ফ্রম গভর্নমেন্ট এই আন্দোলনটিতে সরকারের কিন্তু দাবি করেছিল অফিসিয়ালস ফর দ্য অ্যাকশনস তাতে কাজের জন্য তারা মানে তোমার কি করছিল যে অফিসিয়াল অ্যাকশনসের জন্য জবাবদেহিতা চেয়েছিল আচ্ছা তারপরে কি বলো ডায়লগ মানে হচ্ছে কথোপকথন সেটা বলতে পারো কনভারসেশন মোবাইলাইজিং মানে হচ্ছে তোমার প্রবাহময় করা তো সেটা বলতে পারো যে অর্গানাইজিং পিপল ফর এ কজ ও বাক্যরচনা দ্য গ্রাফিতি স্পার্ট ডায়লগ অ্যাবাউট ডেমোক্রেসিভার্স ইন দ্য কান্ট্রি মোবাইলাইজিং সাপোর্ট থ্রু ভেরিয়াস ইনক্লুডিং গ্রাফিতি আর একটা আছে অর্থ সেটা আছে রিপ্রেজেন্টেশন মানে হচ্ছে তোমার প্রকাশভঙ্গি তো সেটা বলতে পারো দি অ্যাক্ট অব স্পিকিং অন বিহাফ অব আদার্স অন্যের পক্ষে কথা বলা যেমন দ্য গ্রাফিতি সার্ফ অ্যাজ এ রিপ্রেজেন্টেশন অব দ্য ইয়াং ডিমান্ডস ফর চেঞ্জ এই হচ্ছে আমাদের ওয়ার্ড মিনিং দেখো এই ওয়ার্ড মিনিংগুলো কিন্তু তোমাকে ব্যাখ্যা দিয়ে লিখেছি আবার তুমি সিনোমিম লিখতে পারো যদি সিনোনিম তোমার জানা থাকে এই ওয়ার্ড মিনিং যে শর্ট টেকনিক আমার বইতে কিন্তু লেখা রয়েছে তোমরা যারা এই ওয়ার্ড মিনিং প্লাস বাক্য রচনা করতে অসুবিধা তোমাদেরকে আমি এগুলো শর্ট টেকনিক শিখিয়ে দেব কোনো টেনশনের কিছু নাই এরপর আমাদের ডি নম্বর প্রশ্নটা আসে সামারি সামারিটা খুবই সহজ সামারিটা প্রথমে তুমি লিখবা যে কি লিখবা যে প্রথমে লিখে নেবা যে সামারি আচ্ছা দা একটা মাঝখান বরাবর আগে লিখবা একটু শব্দ বিভ্রাট হচ্ছে কিনা হচ্ছে হতে পারে আচ্ছা তো দেখো কি বলে যে প্রথমে এস ইউ ডাবল এম এ আর ওয়াই লিখে নেবা তারপর একটা কলন দিবা কলন দিয়ে তুমি এইটাকে একটু আন্ডারলাইন করে দিবা এই সামারি কথাটাকে এরপর সামারিটা শুরু হবে এখন সামারিটা শুরু হবে প্রথম লাইনে হবে মেইন আইডিয়া তার পরবর্তী লাইনগুলোতে হবে সাপোর্টিং আইডিয়া তাহলে এই প্যাসেজে কি নিয়ে আলোচনা করা হয়েছে তাহলে বলবার দ্য দি প্যাসেজ হাইলাইট প্যাসেজ হাইলাইট করেছে কি হাইলাইট করেছে ওই যে তুমি প্যাসেজের যে মূল আইডিয়াটা লিখেছিলে না এই যে দেখো দ্য ইমপ্যাক্ট অফ গ্রাফিতি অন দ্য জুলাই মুভমেন্ট এইটা হচ্ছে তোমার মেইন আইডিয়া সেটা তুমি এখানে লিখে দেওয়া তাহলে তোমার হয়ে গেল প্রথম লাইন যে দ্য ইম্প্যাক্ট অন অফ গ্রাফিতি অন দ্য জুলাই মুভমেন্ট অফ টোয়েন্টিটোয়েন্টি ফোর এরপর তুমি যে সাপোর্টিং আইডিয়া পাঁচটা আইডিয়া বা চারটা আইডিয়া যেটা যে কয়টা লেখো না কেন সেই কয়টা আইডিয়া তুমি জাস্ট এখানে তুলে দেবে একটা প্যাসেজ আকারে আমি ডাক নম্বরগুলো উঠিয়ে একটা প্যাসেজের মতো করে লিখছি তাহলেই কিন্তু আমার হয়ে যাবে প্রিয় শিক্ষার্থীরা তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে এগুলো আমি তোমাদের হাতে কলমে শিখিয়ে দিতে পারি যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হও তারা তো এগুলো সম্পর্কে বেশ হাতে কলমে শিখতে পারবে অসুবিধা নেই আবার আমি যারা প্রাইভেট পড়না কোনো সমস্যা নেই আমি তোমাদেরকে লাইফে যারা ক্লাসগুলো করছে ক্লাস তারাও পাবে কোনো অসুবিধা ফ্রিতে ইনশাল্লাহ এই হচ্ছে আমাদের সিস্টেম অথবা টেকনিক কিভাবে আমরা প্যাসেজের উত্তর করতে পারি তো দ্বিতীয় প্যাসেজটি আমাদের জুলাই মুভমেন্টে গ্রাফিক যে ভূমিকা সেটা নিয়ে আমরা আলোচনা করলাম সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো তোমাদের জন্য দুই হাজার শিক্ষা শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষতে যারা ইম্প্রুভমেন্ট দিচ্ছ সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয় অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয় তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন তৈরি করেছি তো সাজেশনসটি তোমরা যারা অলরেডি অনেকেই কোরিয়ার করে নিয়েছো তারা তো জানোই আর যারা এখনো পর্যন্ত দুর্দান্ত শর্ট সাজেশনস সুপার শর্ট বুস্টার সাজেশনস সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করনি তোমরা অতি সত্য সংগ্রহ করতে পারো আরেকটা কথা হচ্ছে তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজসটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এসের মাধ্যমে জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশনস টি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাল্লাহ কারণ আমাদের এই সাজেশনস থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশনস দেওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাশটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে কিন্তু যারা এই শর্ট সাজেশনসটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশনসের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো অন্তত বুকে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো তাহলে তোমার পাশটা নিশ্চিত হয়ে যায় যাই হোক প্রিয় শিক্ষার্থীরা ক্ষেত্রে তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো আল্লাহ তালা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ